আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব এআই এর মাধ্যমে কিভাবে আমরা অঙ্ক করতে পারি। অর্থাৎ আপনাকে আর টিচারের কাছে যেতে হবে না, আপনি জাস্ট একটু বেসিক ধারণা নিয়েই নিজে নিজেই সমাধান বের করতে পারবেন। যে কোনো রকমের অঙ্ক আপনি করতে পারবেন এই সিস্টেমকে ফলো করে। তো যারা হচ্ছে এই বিষয়টি দেখছেন, এই ভিডিওটি, তারা অন্যদের কাছে শেয়ার করবেন, অর্থাৎ আপনার পরিচিত যারা আছে, যারা পড়াশোনা করছে, তাদেরকে শেয়ার করতে পারেন, তাদের উপকারে আসবে। ওকে, তো কি করতে হবে আমাদেরকে? প্রথমে একটা ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot math G P T pro dot com. এখানে আসবো। এখানে আসার পর বাম পাশে ক্যালকুলেটর নামে একটা অপশন পাবো এবং এখানে দেখেন যত রকমের ম্যাথমেটিক্স আছে সব রকমের ফাংশনই এখানে দেওয়া আছে। ফ্র্যাকশন, সায়েন্টিফিক, ডেমোজ, ত্রিকোণমিতি, সব রকমের অপশন আছে। কোনটা নাই আপনি দেখবেন লিস্ট অনুযায়ী সবগুলি আপনি পাবেন। লিমিট ক্যালকুলেটর আছে। তো আমরা এখানে যে এখানে একটা ইমেজ অপশন আছে, আপনি চাইলে এখানে ভয়েসও দিতে পারেন। আর সবচেয়ে সুবিধা আপনি চাইলে এখানে লিখতে পারবেন বা আপনি ইমেজ আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনি যদি অঙ্কটাকে খাতায় জাস্ট প্রশ্নটা খাতায় লিখে ছবি তুলে আপনার মোবাইলে নিয়ে আসেন বা কম্পিউটারে নিয়ে আসেন, তারপর এই ওয়েবসাইটে এসে জাস্ট ইমেজে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। সো আমি ইমেজে ক্লিক করে আমি আপলোড করে দিচ্ছি। আমি এই অঙ্কটা আপলোড করে দিলাম। তো এবার আমি সেন্ড বাটনে ক্লিক করব, তাহলে আমাকে কিছুক্ষণ ওয়েট করাবে এবং এইটার সমাধানটা কি সেটা আমাকে দিয়ে দেবে এবং প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে সমাধান দিয়ে দেবে। দেখেন এখানে কিভাবে সমাধানটা দেওয়া হয়েছে। প্রথমে এই যে এই ওয়ান প্লাস টুকে যোগ করা হয়েছে থ্রি, তার মানে সিক্স বা টু, তারপরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে থ্রি দেওয়া হয়েছে। সো তারপর দেখেন এখানে ইন্টারপ্রেট টু গুণ থ্রি দিয়ে এখানে সিক্স বাগ টু গুণ থ্রি, তারপর আবার সিক্স বাগ টু সমান সমান থ্রি দেওয়া হয়েছে এবং সিক্স বাগ দুই হইলে থ্রি হয়, থ্রি গুণন থ্রি সমান সমান নাইন, ফাইনাল আনসার নাইন। এবং প্রত্যেকটা বিষয় কিন্তু ভেঙে ভেঙে এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই সহজে আপনি যে কোনো রকমের অঙ্কের সমাধান আপনি এখান থেকে করে নিতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। একই সাথে ইউটিউবে আমাকে পাবেন Anisur Rahman Pro নামে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।